আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে লিফটের OSG roller খারাপ হয়ে গেলে লিফটে কেমন টাইপের সাউন্ড হয় Lift চলার সময়। দেখুন, এইরকম সাউন্ড আপনি পাবেন। দেখুন, এই জায়গাতে রাবার দিয়ে তৈরি একটা রাবারের রোলার থাকে। আমরা Lift মেনটেনেন্স করার সময় এগুলো চেক করে থাকি। দেখুন, রোলারটা কেমন নষ্ট হয়ে গিয়েছে। এটা একদম একটা নতুন রোলার। কিভাবে রোলারটা আমি পাল্টাই দেখুন। দুটো রোলার আমি পাশাপাশি ধরছি, দেখুন, দেখলে বুঝতে পারবেন রোলারটা খারাপ হয়ে গিয়েছে। আমি রোলারটা পরিবর্তন করে নিই। ততক্ষণে আপনারা এখনও যারা লাইক করেননি একটা লাইক করে দিন, আর নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। রোলারটা আমি পাল্টে ফেললাম। নিজেরা এরকম কাজ করতে যাবেন না, তাতে আপনার বিপদ হতে পারে। আপনি যে কোম্পানিকে দিয়ে Lift মেনটেনেন্স করান এইসব কাজের দায়িত্ব তাদের, তারাই এই কাজগুলো করে দেবে। সবসময় খেয়াল রাখবেন, Lift যখন চড়বেন লিফটে কোনো রকম অস্বাভাবিক সাউন্ড যদি আপনি পান অবশ্যই মেনটেনেন্স টিমকে খবর দেবেন। দেখুন, আমার কাজটা হয়ে গেছে, আর কোনো সাউন্ড পাচ্ছেন না, একদম সুন্দর চলছে লিফটটা। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন।